এই দুষ্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি?
এই এত সেজে গুজে কোথায় গিয়েছিলি?
কোন স্কুলে প্রোগ্রামে। আজ জানো না আজ যে 15ই আগস্ট?
ও তাই তো, স্কুলে নাচছিল।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যা যা যা
হুম।
যা।
মামা আমি এই খাবারটা খাবো, দাও না।
এই দুষ্টু, এই খাবারটা?
হ্যাঁ।
এই যে নে।
না, এই খাবারটা না। আরে এই খাবারটা।
এই খাবারটা না?
না।
তাহলে এই যে নে।
আরে এই খাবারটাও না, এই খাবারটা।
এই খাবারটাও না?
না।
ঠিক আছে দাঁড়া। এই দুষ্টু, এই যে নে।
না, এই খাবারটাও না, এই খাবারটা নাও।
এই খাবারটা?
হ্যাঁ, এই খাবারটা।
ও দুষ্টু, এই নে।
আরে এই খাবারটাও না, এই খাবারটা ভালো করে দেখো।
এই খাবারটা?
হ্যাঁ।
এই যে নে।
হ্যাঁ, এটাই তো, আমি আমার খাবার পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করে। ইয়ে।
এই দুষ্টু, এই দেখ তোর জন্য দুটো বেলুন এনেছি।
কি?
হ্যাঁ বেলুনের ভেতরে খাবার আছে।
হ্যাঁ, তাই। খাবার আছে, তাই ফাটাই।
হ্যাঁ হ্যাঁ, ফাটিয়ে দেখ। আগে কোনটা ফাটাবি? আগে কোন এটা ফাটাবি? ঠিক আছে, ফাটিয়ে দেখ। কি পেলি? কি পেলি?
মা, দুটো জেলি চকলেট পেয়েছি।
জেলি চকলেট পেয়েছিস?
হ্যাঁ, দুটো চেরি ফ্লেভার।
তাই? ঠিক আছে, এবার এটা ফাটিয়ে দেখ। এবার কি পেয়েছিস?
এবার তিনটে জেলি চকলেট।
মা, তাহলে পাঁচটা জেলি চকলেট হয়ে গেল।
হ্যাঁ, ইয়ে, আমি এখন খাবো মজা করে। যাই যাই।
এই দুষ্টু, দাঁড়া দাঁড়া। এই কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি? আরে মুখের থেকে প্যাকেটগুলো নামিয়ে বল।
কি হয়েছে বলো?
কোথায় গিয়েছিলি?
দোকানে গিয়েছিলাম।
খাবার কিনতে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, যা যা। এই দুষ্টু, এই দেখ তোর জন্য আমি কতগুলো ললিপপ এনেছি।
কি? এ বাবা, তো ললিপপ করে তো ললিপপ কাটি না।
আরে এই দেখ, সত্যি সত্যি।
ও বাবা, কতগুলো ললিপপ! একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ললিপপ।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি। এই দেখো চারটে ললিপপ। এবার আমি একটা খুলে খাই। ও মা, মা, তোমার খুব কাশি আর সর্দি হয়েছে?
হ্যাঁ দুষ্টু, হ্যাঁ তো আমার খুব কাশি হয়েছে রে, সর্দিও হয়েছে।
এই নাও, তুমি এই ওষুধটা খেয়ে নাও।
তুই আমার জন্য ওষুধ নিয়ে এসেছিস?
হ্যাঁ।
উমা, তাই তো, দুষ্টু তোমার জন্য ওষুধ নিয়ে এসেছে।
যাও যাও, এবার ঘরে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নাও।
খেয়ে নেবো?
হ্যাঁ।
এ আমি কাশির ওষুধ না খাবো না রে, খুব তিতা।
তুমি খাও খাও।
আমি খাবো না।
তোমাকে খেতেই হবে, কারণ তোমার কাশি আর সর্দি হয়েছে।
খুব তিতা লাগে, আমি খাবো না, খাবো না।
খেতেই হবে।
না, আমি
যখন আমাকে খাওয়া জোর করে, এখন আমি তোমাকে খাওয়াবো জোর করে। যাও যাও ঘরে গিয়ে খাও। চলো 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 চলো।
মা, আমাকে এখন কাশির ওষুধ খেতে হবে। হ্যাঁ দুষ্টু, কুরকুরে খাবি?
হ্যাঁ খাবো। এরকম করে কথা বলছো কেন?
এমনি তোর সাথে একটু মজা করছিলাম।
আমি মজা হচ্ছে।
তোর সাথে মজা করছিলাম।